আসলাম মঠে। উফ, ভীষণ গরম, আর আজকে এখানে হাওয়া নেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে এখন। আর আজকে সারা দিন ভিডিও করিনি, জানো তো যা গরম না, ঘরের মধ্যে আবার কারেন্ট ছিল না, ভীষণ বিরক্ত লাগছিল সত্যি। আজকে একদম মাথা গরম হয়ে গেছে, এত গরম লাগছে, ছি, মানে গা হাত পা ফুটে মানে ছুঁচের মতন ফুটছে। আর ঘামাচি হয়নি, এখন পিঠে আজকে ঘামাচি হয়ে গেছে, কাল রাত থেকেই ঘামাচি হয়েছে। ভালো লাগছে না সত্যি। আমি বলেছিলাম না যে গরমকালটা আসলে আমার একটা ভীষণ জ্বালাতনের দিন যেটা বলে, ওটা হচ্ছে এই কালটা। শীতকাল বর্ষাকাল মোটামুটি তবুও ভালো, শীতকাল তো সব থেকে বেটার, কিন্তু এখন একদমই ভালো না। তো বিচ্ছিরির দিনটা এটা সত্যি গরমকালটা। চলে আসলাম মঠে, ওই জন্য ভাবলাম যে চলো মঠ থেকেই শুরু করে দিই আজকের ভিডিওটা, এখানে করবো না, ওই জন্য চলে আসলাম। তো চলো তাহলে যাওয়া যাক। এখন একটা পাউরুটি কিনবো, পাউরুটি খাবো। আর আর ওনার তো দিন সারা দুপুর দোকানে রয়েছে, ওনার যাচ্ছে ওনা এখনও আছে, পাঁচটা বেজে গেল এখনও আছে, যায়নি। তো ওই জন্য বিশেষ কিছু করতে পারছি না। তো চলো যাওয়া যাক। ফ্রেন্ডস এই দেখো বজরংবলীর দর্শন করলাম, প্রণাম করলাম, এবার চলে যাই। এদিকে শ্মশানটা, একদিন যাব শ্মশানেও যাব একদিন। চলো যাওয়া যাক। হুম, বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাচ্ছি বাড়ি। আজকে তো রুটি কিনতে হবে, যেমন করেই হোক ও রুটিটা কিনবো। চলো যাই। ভীষণ গরম আজকে সত্যি, পুরো সাংঘাতিক গরম। ওহো কি সুন্দর লাগছে দেখো সব কানের গলার সুন্দর সুন্দর ক্লিপ এসছে। হে প্রভু, হে প্রভু মা। রুটি নিয়ে যাচ্ছি আর এর অবস্থা দেখো। আমি রুটি তরকারি নিয়ে নিয়ে যাচ্ছি, ওরা ওর অবস্থা দেখো। ও আমার পেছন পেছনে, এই যে আমার পেছন পেছনে যাচ্ছে, দেখো দেখো। এবার ওদেরও এরিয়া আছে, এরিয়ার পর্যন্ত, তারপর এরিয়ার বাইরে আর যাবে না। এবার দাঁড়িয়ে গেল, ওইটা ওর এরিয়া, এই যে এইটাই ছিল ওর এরিয়া, আর এদিকে আসবে না। হ্যাঁ, নিয়ে যাচ্ছি রুটি তরকারিটা। এই যে তরকারিটা খুব সুন্দর গন্ধ, আমি ওখান থেকে কোনোদিন নিই না তরকারি, খালি রুটিটাই নিই, কিন্তু আজকে এত সুন্দর গন্ধ লাগছিল ওই জন্য নিয়ে চলে আসলাম। উফ, আর কি নেবো, একটু ওষুধের দোকানে যেতে হবে আমাকে, কারণ একটা সুথল নেব, সুথল ওটা নিয়ে যাব একটু বাড়ি। গরমকাল আসলে তো ওইসবই দরকার, সুথল দরকার, পাউডার দরকার, তো এইসবই দরকার। ও প্রভু, উফ, আহ আজকে আর নেবো না তরকারি, এইখান থেকেই নিয়ে যাই, কিন্তু আজকে নেবো না। তো চলো ফ্রেন্ডস, নিয়ে নিলাম একটা পাউডার, একটা সুথল, অ্যাবজর্ব পাউডারটা নিলাম আর সুথলটা নিলাম। এবার বাড়ি যাচ্ছি। ও হো, আমুলটা নেবো, কালকে চা খাওয়ার জন্য আমার আমুল নেই, আমুলটা নিতে হবে। চলো। উফ, তো ফ্রেন্ডস একটু ঘরে ঢুকতেই না দেখলাম মা ফোন করেছে, মায়ের সঙ্গে একটু কথা বলছি। আমি অনেকদিন পর মায়ের সঙ্গে কথা বললাম। আমি দেখো ঘেমে কি অস্থির, এই ঘরের মধ্যে ফ্যানটা চলছে, এই যে ফ্যানটা চলছে, কিন্তু ঘেমে পুরো অস্থির। ঘর ফর কিছু ঝাড় দিইনি, দেখো না সব পড়ে আছে এইরকম। আমি এখন পা হাত পাও ধুইনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে বসে আছি। যাবো এখন পা হাত পা ধুবো, তারপরে একটু গায়ে জল ঢালবো, স্নান করবো, তারপরে গিয়ে উফ শান্তি লাগবে একটু। শান্তি তো লাগবে না জানি, সারা দিন গরমে গেছে, সারা রাত গরম, এখন তো কয়েক মাস এখন এরকম গরম যাবে। তো চলো গা হাত পা একদম ধুয়ে একটু জল ফল ঢেলে গায়ের মধ্যে, তারপরে একদম আসছি। সঙ্গে থেকো, যেও না কোথাও। এটুকু সকালে তরকারি ছিল, জানি না ভালো আছে কিনা, টক টকও হয়ে যেতে পারে। চলো এটুকু নিয়েও রেখে দিই, এইটুকু নিয়ে রেখে দিই, রুটির সঙ্গে খেয়ে দেবো যদি খেতে হয়, খেতে হয়। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটাই বেলা হয়ে গেল। এই দেখো মা গো, এগারোটা চল্লিশ, আমি ভাবলাম এগারোটা বাজবে, শুয়ে পড়েছিলাম। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, আবার ফিরে আসবো কালকে সকালে একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমাকে একজন বলেছে যে এই চন্দনযাত্রার ভিডিও করার জন্য, তো চন্দনযাত্রার ভিডিওতে আমি এখন যেতে পারছি না, কিন্তু যাবো, নিশ্চয়ই যাবো, গিয়ে আমি ভিডিও করব, তো সেদিনকে দেখে নিও।
চন্দন যাত্রার ভিডিওটা, কেমন? তো যাব। আর এমনিও হতে পারে হয়তো আমি ধরো দোকান থেকে বেরালাম, সেই রাস্তাতেই চলে গেলাম, যদি কাউকে পাই আর কি, তার গাড়িতে বসে চলে যাব, ভিডিও করতেই চলে আসবো। কিন্তু আমার ইচ্ছা আছে উনিশ তারিখের দিন একদম গিয়ে ভিডিওটা করার জন্য, কারণ উনিশ তারিখ উনিশ তারিখের লাস্ট চন্দনযাত্রা, উনিশ না কুড়িতে, যেদিনকেই হোক লাস্ট যেদিনকে হবে সেদিনকে আমার যাওয়ার খুব ইচ্ছে আছে। তো সেদিনকে ভাবছি যাবো বলে। তো চলো দেখি কি হয়। বাবা খালি হেকুরটা উঠছে, কি হয়। আর অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো চন্দনযাত্রার ভিডিও। তো চলো তাহলে আজকের ভিডিও শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।